প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা দৃশ্য দেখাবো, এটা হচ্ছে মাছের খাবার দেওয়ার দৃশ্য। তো আমরা এখন বিকাল বাজে 5:30, আমরা এই মাছকে খাবার দিব। তো বিকাল 5:30টার সময় আমরা খাবার একটা রুটিন করেছি, এমনকি রোলস করেছি। তো মাছটা এক সাইডে চাপায়া তারপর মাছগুলোকে আমরা খাবার দিই। তো আমাদের খাবারের প্রোটিনের পার্সেন্ট হচ্ছে 37%, 38% প্রোটিনের খাবার দিই। যেমন খাবারটা হচ্ছে ACI কোম্পানির, এমনকি আগাতা, নারিশ, এই তিনটা কোম্পানির খাবার আমরা ইউজ করে থাকি। তো এখানে যে মাছটা লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে 25টাই পিসে 1 কেজি হবে। এখন যে আমরা খাবারগুলো পুকুরের উপরে নৌকা দিয়া করতেছি, এটা হচ্ছে আপনার 42 পিসে 1 মণ হবে। এখানে কালচারের পোনা। তো প্রিয় মৎস্যচাষী খামারি ভাইয়েরা, যারা অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন এমনকি নিতে চাচ্ছেন কালচারের জন্য, তারা অবশ্যই আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আজকে আমরা কিছু মাছ নিয়ে মাদারীপুর যাব, যেমন কেজিতে হবে 12 পিসে 1 কেজি। তো এখানে 25 পিসে 1 কেজি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে আরেক হচ্ছে 42 পিসে 1 মণ। তো মাছকে খাবার দেওয়া শুরু হচ্ছে। দেখেন খাবার দেওয়ার দৃশ্যটা কত সুন্দর, ঝাঁকুনি দিয়ে মাছগুলো খাবার খাচ্ছে। আমাদের পোনা একদম সুস্থ, কথা কাজে মিল রেখে মাছের পোনাগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, যারা অরিজিনাল পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা একটা রুটিন করেছি, এখানে আসলে কিছু ভিটামিন প্রয়োগ করে তারপর মাছকে খাবার দেব। দেখেন খাবারের কত সুন্দর মাছগুলো, এটা 42 পিসে 1 কেজি খাবারগুলো খাচ্ছে, কত সুন্দর। তো আমরা ওজন পাবেন ভালো, কোনো মর্টালিটি নাই। সারা বাংলাদেশে মাছের পোনা কথা কাজে মিল রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা কালচারে পোনাও নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কালচারে পোনাও সংগ্রহ করতে পারবেন। তো আমাদের খাবারগুলো দেখেন, এগুলো হচ্ছে 2 mm খাদ্য, 2 mm খাদ্য পার্সেন্ট। তো এগুলো গ্রোথ খুবই বেশি, এমনকি আমাদের কিছু ভিটামিনের নাম বলে দেবো, আসলে এই ভিডিওতে সব কিছু বলা সম্ভব হয় না। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করাম। তো ভিডিওটি আপনারা অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।